Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Daily vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল আটটা। তো এখন ছেলে দেখো এখনও ঘুমোচ্ছে বিছানায়। তো তারপর আমি ঘর থেকে চলে গেলাম সোজা ছাদে। ছাদে গিয়ে তোমাদের দেখাই আমাদের গাছে কি ফুল ফুটেছে। এপাশে দেখো জবা ফুল ফুটেছে। আমি ফুল গাছ খুবই পছন্দ করি, যার জন্য আমাদের নিচে যেহেতু জায়গা নেই, যার জন্য ছাদে আমি দেখো বস্তার মধ্যে এখানে আমি ফুল গাছ লাগিয়েছি। তো এখানে দেখো কতগুলো জবা ফুল ফুটেছে। তাড়াতাড়ি করে ফুলগুলো আমি আগে তুলে নিয়ে রেখে তারপর চলো তোমাদের দেখাই। নিচে যেহেতু আমাদের জায়গা নেই, মানে মাটি নেই, নিচে কয়েকটা গাছ রয়েছে, আম গাছ, কাঁঠাল গাছ, তারপর নারকেল গাছ, এই সমস্ত গাছ রয়েছে। আর এখানে দেখো ছাদে রয়েছে সব খাঁচাগুলোকে দেখো তোমার দাদাভাই এখানে বাইরে বের করে দিয়েছে, ওরা থাকে চিলে কোঠায়। কিন্তু আজকে যেহেতু সানডে, সব পরিষ্কার হবে সকালবেলা, যার জন্য সব খাঁচাগুলোকে বাইরে বের করে দিয়েছে। আর চিলে কোঠাটাও প্রচণ্ড নোংরা করে ফেলেছে পাখিগুলো, দানা ফেলে ফেলে খেয়ে খেয়ে দেখো প্রচণ্ড নোংরা করে ফেলেছে। তাই আজকে সকাল সকাল উঠে ভাবলাম আগে ওদের জায়গাটা আগে পরিষ্কার করে দিই, তারপর খাঁচাগুলোকে বাইরে রেখে এদিকে তোমার দাদাভাই দেখো খাবার এখানে বানাচ্ছে, আর আমি দেখো এখানে চিলেকোঠা পরিষ্কার করার জন্য আগে সব কিছু রেডি করলাম। তো চলো আগে ছেলেকে উঠিয়ে ছেলেকে আগে সামলে নিই, উঠিয়ে ওর জন্য দেখো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে তারপর ওকে আগে ওর টিফিন,
চলো ব্রাশ করো।
ওকে ব্রাশ করাতে করাতে চলো তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে পাখিদের, আমাদের বিভিন্ন রকমের পাখি আছে, মোট এখানে বাইশটা পাখি আছে আমাদের। আর এক এক একটা পাখির এখানে এক এক রকম খাবার, এখানে অনেক রকমের খাবার আছে। খাবারের নামগুলো যেহেতু আমি জানি না, তাই তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম এখানে কী কী খাবার রয়েছে। তো দাদাভাই সব খাবারের নামগুলো দেখো পরপর বলে দিচ্ছে। আর পরের ভিডিওতে তোমাদের আমি দেখিয়ে দেবো আমাদের যে পাখিগুলো রয়েছে তাদের আমরা কি কি মেডিসিন দিই, সেটা মানে কি ওষুধ ব্যবহার করি তাদের, সেটা তোমাদের আমি দেখিয়ে দিই। তোমরা পাখির বিষয়ে কি জানতে চাও সেটা আমাকে কমেন্টে বলো। আর এদিকে দেখো তারপরে আমি ছেলের জন্য হালকা করে টিফিন বানিয়ে নিলাম, সুজি আর রুটি। তারপরে ওকে খাইয়ে ওকে পড়তে যাওয়ার জন্য রেডি করিয়ে তারপরে আমি চলে গেলাম চিলেকোঠা। এদিকে দেখো চিলেকোঠা আমার পরিষ্কার করা হয়ে গেছে, ওকে খাইয়ে রেডি করিয়ে আমার দিকে চিলেকোঠা পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করা হয়ে যাওয়ার পর দেখো আমি এখানে ভাবলাম যে চলো একটু ফিনাইল জল ছেটানো যাক। তারপরে আমি এক বালতি জলের মধ্যে কতটা ফিনাইল নিয়ে তারপর গুলিয়ে তারপর আমি পরিষ্কার করার জন্য আমি চিলেকোঠায় ঢেলে দিলাম। আমরা যে আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, ওরা যেহেতু নিজেরা করতে পারে না, তো ওদের জায়গাটা তো আমাদের পরিষ্কার করে দিতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, তারপর আমি চিলেকোঠা দেখো ডেটল ফিনাইল জল দিয়ে ভালো করে পরিষ্কার করে জায়গাটা ভালো করে শুকিয়ে নেব। তারপর জায়গাটা পরিষ্কার শুকানো হয়ে গেলে তারপরে ওদেরকে আমি আবার ঘরে নিয়ে আসবো। এভাবে দেখো কিছুক্ষণ পর শুকিয়ে যাওয়ার পর তোমার দাদা ভাই আর আমি মিলে দেখো এখানে পাখিগুলোকে ঠিক ওরা আগের জায়গায় আবার রেখে দিলাম। এখানে বৌদি দেখো ডানা মেলে হাওয়া খাচ্ছে, ওদেরও যেহেতু গরম লাগছে তাই কি করবে। আর এখানে রয়েছে কোনোর, ওদেরকে খাবার দেওয়া হয়েছে, ওরাও এখানে বসে বসে খাবার খাচ্ছে। নিচে রয়েছে ককটেল, ও তো একটুতেই ভয়ে পালাচ্ছে। আর এখানে রয়েছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, দেখো লাভ বার্ডসগুলো রয়েছে এখানে। দেখে মনে হচ্ছে পুরো আমের রং, গায়ে আমের রং, কেউ আম ঢেলে দিয়েছে। তো খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তোমরা পাখির বিষয়ে কী কী জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আমরা কি মেডিসিন ওদের দিই, কী খাবার দিই, কী খেতে পছন্দ করে, এক একটা পাখির খাবার এক এক রকম। তো আজকের ভিডিওটা এই।